সমুদ্রের নিচে হাজার রহস্য লুকিয়ে থাকে, কিছু অবিশ্বাস্য, কিছু ভয়ঙ্কর, আর কিছু এমন যা আমাদের হৃদয় ছুঁয়ে যায়। কিন্তু কখনো কি ভেবেছেন যদি একদিন কোনো প্রাণী নিজেই সাহায্যের জন্য আপনার কাছে আসে? এই গল্পটা ঠিক তেমনই। এক অভিজ্ঞ ডাইভার, এক বাচ্চা তিমি আর তার অসুস্থ মার মধ্যে গড়ে ওঠা এক অসম্ভব অথচ সত্যি সংযোগের কাহিনী। একটা মুহূর্ত, একটা অদ্ভুত অনুভূতি, আর তারপর যা ঘটলো তা মার্ক অ্যান্ডারসনের জীবনের সবচেয়ে মানবিক ও সবচেয়ে অবিস্মরণীয় ডাইভ হয়ে উঠল। মার্ক অ্যান্ডারসন একজন অভিজ্ঞ সাগরতলের ডাইভার। প্রায় 10 বছর ধরে তিনি সাগরতলের গভীরে নেমে নানান ধরনের মাছ, কাঁকড়া, শৈবাল সবকিছুর ছবি তোলেন। তার কাজটা খুবই ঝুঁকির, কিন্তু তিনি এতে অভ্যস্ত। তবে 9 সেপ্টেম্বর যেটা ঘটেছিল সেটা তার জীবনে প্রথমবার। এমন কিছু তিনি আগে কোনোদিন অনুভব করেননি। সেদিন সকালবেলা তিনি রওনা দেন ব্রিটিশ কলম্বিয়ার উপকূল থেকে প্রায় 200 মাইল দূরের একটি নির্জন জায়গায়। সেখানে জল খুব পরিষ্কার ছিল, ঢেউ কম, বাতাসও ছিল ঠান্ডা। সমুদ্রের নিচে তাপমাত্রা ছিল 12 ডিগ্রি সেলসিয়াস। মার্ক ধীরে ধীরে জলের নিচে নামতে থাকেন। ক্যামেরা অন করে শৈবালে ছোট ছোট মাছেদের ছবি তুলতে শুরু করেন। সবকিছুই স্বাভাবিকভাবে চলছিল। জলের নিচে এমন শান্ত পরিবেশে কাজ করতে করতে কখনো কখনো সময়ের হিসেবও হারিয়ে যায়। মার্ক মন দিয়ে চারপাশ দেখছিলেন। হঠাৎ করে এক মুহূর্তে তার গা দিয়ে কাটা দিয়ে ওঠে। জলের নিচে এক অদ্ভুত ঢেউ তাকে এসে আঘাত করে। এমন একটা ধাক্কা যেন জলের ভিতরে কিছু একটা বিশাল জিনিস নড়ে উঠেছে। সেই ঢেউটা শুধু শরীরে লাগেনি, তার মনেও যেন একটা অজানা ভয় ঢুকে পড়ে। তিনি আশেপাশে তাকালেন, কিন্তু কিছু দেখতে পেলেন না। কোনো মাছ না, কোনো কচ্ছপ না, কিছুই না। কিন্তু তবুও বুকের ভিতর অস্বস্তি হচ্ছিল। মনে হচ্ছিল খুব কাছেই যেন বিশাল কিছু সাঁতার কাটছে, এমন কিছু যা চোখে দেখা যাচ্ছে না, কিন্তু তার উপস্থিতি টের পাওয়া যাচ্ছে। মার্ক এই অনুভূতিকে ভুলতে পারছিল না। তবে এটুকু বুঝেছিলেন যে এই ডাইভটা আর 5টা দিনের মতো নয়। মার্ক ভাবলেন হয়তো কোনো শিল মাছ বা ছোট আকারের অর্কাতিমি কাছ দিয়ে সাঁতার কাটছে। এসব জায়গায় এমনটা মাঝে মধ্যে হয়ে থাকে। তাই প্রথমে খুব একটা পাত্তা দিলেন না। কিন্তু কয়েক মিনিট পর যা তিনি দেখলেন সেটা ছিল একেবারেই অচেনা অভিজ্ঞতা। সামনে ধীরে ধীরে ভেসে উঠল একটা humpback হোয়েলের বাচ্চা, লম্বায় প্রায় 4 মিটার। এতটা কাছে এসে এমনভাবে শান্তভাবে ঘোরাঘুরি করছিল যে মার্ক কিছুক্ষণের জন্য হতবাক হয়ে গেলেন। তিমির বাচ্চাটি শুধু ঘুরছিল না, বারবার মার্কের আশেপাশে এসে ঘোরাফেরা করছিল, যেন তার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছিল। মার্ক বুঝতে পারছিলেন এই আচরণ স্বাভাবিক নয়। humpback তিমিরা সাধারণত মানুষের ধারে কাছে আসে না, আর এভাবে কাউকে কিছু দেখাতে চাওয়ার মতো আচরণ তো তাদের মধ্যে একেবারেই নেই। তিমির বাচ্চাটি যেন বারবার তাকিয়ে বলছিল, এসো আমার সঙ্গে চলো। প্রথমে মার্ক ভাবলেন এটা হয়তো কৌতূহল, প্রাণীটির খেলা করার মন। কিন্তু যত সময় যাচ্ছিল সে ততই নিশ্চিত হচ্ছিল এই বাচ্চা তিমিটার কিছু দরকার, আর সেটা বোঝানোর জন্যই সে এত চেষ্টা করছে, যেন তার ভেতরে একটা আতঙ্ক আছে আর সে সাহায্য চাইছে। মার্কের মনে হতে লাগলো তিমির পরিবার কোনো বিপদে পড়েছে আর সে তাদের কাছে নিয়ে যেতে চাইছে। এই জায়গায় এসে তার মন বদলাতে শুরু করলো। তিনি ঠিক করলেন বাচ্চা তিমিটার পেছনে যাবেন, কিছু একটা নিশ্চয়ই ঘটেছে। এমন কাণ্ড এমনিতেই সমুদ্রের মধ্যে ঘটে না। তিমির বাচ্চাটি সামনে সাঁতার কেটে কেটে মার্ককে নিয়ে যেতে লাগলো। কোনো শব্দ নেই, শুধু জলের বুদবুদ আর তিমির ধীরগতির নড়াচড়া। মার্ক ধীরে ধীরে তাকে অনুসরণ করছিলেন, কিন্তু বুঝতে পারছিলেন সে তাকে কোনো বিশেষ জায়গায় নিয়ে যাচ্ছে। যতই এগোচ্ছেন ততই চারপাশের আলো কমে আসছিল। সূর্যের আলো জলের মধ্যে যতটা ঢুকছিল সেটা আর টিকছিল না। চারদিক অন্ধকার হয়ে উঠল, যেন সমুদ্রের নিচে একটা গভীর রাত নেমে এসেছে। অনেকটা পথ যাওয়ার পর তারা পৌঁছায় এক গভীর সাগর উপত্যকায়, যেখানে আলো একেবারেই কম। সেখানে মার্ক যা দেখলেন তা তার গায়ে কাটা দিয়ে তুলল। একটা বিশাল humpback whale জলের মধ্যে চুপ করে ভাসছিল, একদম নিস্তেজ, কোনো নড়াচড়া নেই। তার গায়ে ছিল বার্নাকল নামে এক ধরনের সামুদ্রিক পরজীবীর মোটা স্তর, এমনকি চোখও ঢেকে গিয়েছে সেই জীবগুলোর আস্তরণে। পরিষ্কার বোঝা যাচ্ছিল এই তিমিটি খুব অসুস্থ, কোনো শক্তি নেই তার নড়ার, সাঁতার কাটার। মার্ক তখন বুঝলেন এটাই তিমির বাচ্চাটির মা, আর সে এতটাই অসুস্থ যে নিজের বাচ্চার দিকে তাকাতেও পারছে না। সেই মুহূর্তে একটা আবেগ ঝাঁপিয়ে পড়ে মার্কের উপর। মনে হচ্ছিল যেন একটা ছোট্ট প্রাণী নিজের অসুস্থ মাকে বাঁচাতে মানুষ জাতির কাছে সাহায্য চাইছে, যেন সে মার্ককে একজন ডাক্তার ভেবে নিয়ে এসেছে। সাগরের সেই গভীরে দাঁড়িয়ে মার্ক বুঝে গেলেন এই বিশাল তিমিকে একা সাহায্য করা সহজ কাজ না। তার কাছে না আছে কোনো বিশেষ যন্ত্র, না আছে বাড়তি অক্সিজেন। তবুও তিনি থামলেন না। তিমিটার চেহারার দিকে তাকিয়ে তার মনে হলো কিছু না করে চলে যাওয়া যায় না, যতটুকু পারা যায় ততটুকু তো করা উচিত। সে নিজের কোমরের বেল্ট থেকে ছুরি বের করলেন। খুব ধীরে খুব সাবধানে তিনি তিমিটার শরীরে জমে থাকা বার্নাকলগুলো কেটে কেটে সরাতে শুরু করলেন। এগুলো শক্তভাবে ত্বকের সাথে লেগে থাকে, তাই কাজটা সহজ নয়। জলের ভিতরে এভাবে কাজ করা আরো কষ্টকর, কিন্তু মার্ক মন দিয়ে লেগে রইলেন। একটু একটু করে কিছু অংশ পরিষ্কার করতে লাগলেন তিনি। তবে এই সময়ই তার অক্সিজেন ট্যাঙ্কের গ্যাস দ্রুত কমতে শুরু করে। ডাইভিং এর নিয়ম অনুযায়ী ঝুঁকি নেওয়া ঠিক না, কারণ নিচে বেশি সময় থাকা মানেই প্রাণের ভয়। তাই বাধ্য হয়ে তিনি উঠে আসেন জলের উপর। জলের উপরে উঠে এসে তিনি দম নিতে থাকেন, কিন্তু মনে তখনও চলছে সেই তিমিমা আর তার বাচ্চাটির মুখ। তিনি আর সময় নষ্ট করলেন না, সোজা ফিরে যান তীরে। এরপর যোগাযোগ করেন কোস্টাল মেরিন rescue টিমের সঙ্গে। ফোনে বা রেডিওতে নয়, তিনি সরাসরি গিয়ে তাদের সব ঘটনা বলেন, কোথায় তিমিটা আছে, কি অবস্থায় আছে, কিভাবে বাচ্চাটা তাকে ডেকে এনেছে। মার্ক খবর দেওয়ার 1 ঘন্টার মধ্যেই rescue টিম পৌঁছে যায়। তাদের দ্রুত প্রস্তুতি দেখে বোঝা যাচ্ছিল কাজটা কতটা গুরুত্বের। মোট 6 জনের একটি দল আসে, 3 জন প্রশিক্ষিত rescue স্পেশালিস্ট, একজন প্রাণীবিদ যিনি সামুদ্রিক জীবজন্তুর আচরণ বোঝেন, আর 2 জন সামুদ্রিক চিকিৎসক যারা বড় প্রাণীর শারীরিক সমস্যার চিকিৎসা করতে পারেন। তারা নিজেদের উন্নত ডাইভিং স্যুট পরল আর অত্যাধুনিক যন্ত্রপাতি নিয়ে জলে নামলো। মার্ক আগে থেকেই যেভাবে জায়গাটা বুঝিয়ে দিয়েছিল ঠিক সেভাবেই তারা সেই গভীর জায়গায় পৌঁছে যায়। নিচে গিয়ে তারা তিমিটার পরিস্থিতি দেখে বুঝতে পারলো মার্ক যেটা বলেছিল সেটা মোটেও বাড়িয়ে বলা নয়। তিমিটির পুরো শরীরেই barnacle লেগে আছে, চোখও ঢেকে গিয়েছে, তবে প্রাণীটি এখনো বেঁচে আছে। এটা ছিল সবচেয়ে বড় আশা। তারা খুব ধীরে সাবধানে কাজ শুরু করলো, যেন তিমির গায়ে কোনো রকম কাটা না লাগে। প্রতিটা barnacle আলাদা করে কেটে কেটে তুলতে লাগলো তারা। এই কাজটা শুধু শক্তি বা যন্ত্র দিয়ে হয় না, ধৈর্য লাগে, নিখুঁত হাতের কাজ লাগে, আর সঙ্গে সঙ্গে অক্সিজেনও মেপে ব্যবহার করতে হয়, কারণ সবাই গভীর জলের নিচে কাজ করছে। ঘন্টার পর ঘন্টা ধরে চলতে থাকলো এই কাজ। এটা শুধু একটা তিমিকে বাঁচানোর চেষ্টা ছিল না, এটা ছিল একটা মা আর তার সন্তানের মধ্যে আবার সম্পর্ক ফিরিয়ে আনার চেষ্টা। আর সেই চেষ্টায় কেউ কৃপণতা করেনি। তিমিটির শরীর পরিষ্কার করার পর ডাক্তাররা দেখতে পান তার পেট অস্বাভাবিকভাবে ফুলে আছে। সন্দেহ হয় তারা জরুরি অপারেশন শুরু করেন। অপারেশনে বের হয় একটি পুরনো ফিশিং নেট, যেটা ছিল ট্রিবিউটাইলটিন নামের এক বিষাক্ত কেমিক্যালে তৈরি। তিমি অনেক আগেই নেটটা গিলে ফেলেছিল। পাকস্থলীর অ্যাসিডে কেমিক্যাল গলে গিয়ে রক্তে ছড়িয়ে পড়ে, ধীরে ধীরে শরীর বিষিয়ে তোলে। এই বিষে তার লিভার, কিডনি আর রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষতিগ্রস্ত হয়। ডাক্তাররা বলেন আরেকটু দেরি হলে প্রাণে বাঁচানো যেত না। অপারেশনের পর তিমিটিকে নিয়ে যাওয়া হয় একটি সামুদ্রিক পুনর্বাসন কেন্দ্রে। সেখানে শুরু হয় তার দীর্ঘ চিকিৎসা, যা চলে প্রায় 3 সপ্তাহ ধরে। প্রতিদিন মার্ক তাকে দেখতে যেত। তার পরিচিত গলা আর মুখ যেন তিমিটিকে সাহস দিত। চিকিৎসা আর যত্নে ধীরে ধীরে তিমিটির শরীরের বিষক্রিয়া কমে আসে, রক্ত চলাচল স্বাভাবিক হয়, আর সে আগের মতো নড়াচড়া শুরু করে, শক্তি ফিরে পেতে থাকে, চোখের ঝাপসা ভাবও সরে যায়। 3 সপ্তাহের চিকিৎসার পর তিমিটি পুরোপুরি সুস্থ হয়। এরপর একদিন তাকে নিয়ে যাওয়া হয় সাগরে, সেই জায়গায় যেখানে তার বাচ্চাটি অপেক্ষা করছিল। মা আর বাচ্চার পুনর্মিলনটা ছিল একেবারে আবেগে ভরা। বাচ্চাটি ঘুরে ঘুরে তার মায়ের গায়ে ঘষছিল, আর মা তিমিটিও তাকে ঘিরে সাঁতার কাটছিল, যেন বলছে আমি ফিরে এসেছি। এই ঘটনা প্রমাণ করে প্রাণীরাও অনুভব করতে পারে, ভালোবাসতে জানে, আর বিপদে পড়লে সাহায্য চাইতে পারে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, share করবেন এবং আরো এরকম ভিডিও দেখতে golpogatha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে এখনকার জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরো একটি নতুন ভিডিওতে।